আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। দর্শক, আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এই যে মোবাইল ফোন, আপনারা অলরেডি অনেকেই সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের বিভিন্ন নিউজে দেখেছেন। তো আমাদেরও একটি প্রতিবাদ করার দায়িত্ব হচ্ছে, এজন্য আজকের ভিডিওটি করছি। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন। অবশ্যই আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা প্রবাসী জেনে এই বিষয়ে সচেতন হয়। আমরা প্রবাসীর আসলেই দুর্ভাগ্য দর্শক, সেই পাসপোর্ট বানাইতে শুরু করে দালাল, বিদেশে আসা পর্যন্ত আমাদের সব জায়গায় অত্যাচারিত হতে হচ্ছে। যেই আমরা এই দেশে আসার পর, বিদেশে আসার পর, যেই যেই দেশ থেকেই দেখছেন না কেন, আমরা যখন একটু দেশে যাব, নিজের মাতৃভূমিতে যাব, ফ্যামিলির আত্মীয় স্বজনের জন্য কিছু সামান নিব, সেটার উপরে সরকার আমাদের কি করেছে এই বাজেটে দুই হাজার চব্বিশের? আপনারা জানেন, আগে কিন্তু ছয়টা মোবাইল মোটামুটি নেওয়া যেত, শুল্ক ছাড়া দুইটা নেওয়া যেত, আর একটা নিজের ব্যবহৃত, আর বাকিগুলো শুল্ক দিয়ে নেওয়া যেত। কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশের যেই নতুন বাজেট করেছে, সেখানে আপনারা অলরেডি দেখতে পেরেছেন মাত্র একটি মাত্র ফোন আপনি নিতে পারবেন, মানে দুইটা, টোটাল তিনটা নিতে পারবেন। তার মধ্যে একটি ফোন আপনার ব্যবহৃত আর একটি শুল্ক ছাড়া নিতে পারবেন। আচ্ছা, আমরা প্রবাসীরা, এ দেশের মানুষগুলোই তো আমাদের থেকে চায়, ভাই ভগ্নিপতি অমক তমক আমার জন্য একটা ফোন আনেন, নিজের ওয়াইফ আছে, বাচ্চা কাচ্চা আছে, আমরা তো ব্যবসা করার জন্য ফোন নিচ্ছি না। সরকার বোঝা উচিত ছিল এই বিষয়টা। আশা করি আপনারা যদি প্রতিবাদ করেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, তাহলে অবশ্যই সরকারের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তাদের সামনে যাবে। আমরা এই দেশের জন্য কষ্ট করছি, আমাদের দেশটাকে উন্নত বা আরও এগিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমাদের দেশের সরকার সেভাবে আমাদেরকে আসলে কেউই মূল্যায়ন করে না, যা দেখতেছি দিন দিন। আমরা ব্যাংকে টাকা পাঠাই, সেখানে আমাদের যেই ফ্যামিলির হোক, যেই ব্যাংক, অথবা আমাদের নিজেরও যদি পার্সোনাল অ্যাকাউন্ট বাংলাদেশে খুলি, সেখানে এক লাখ টাকার উপরে হইলে আবগারি শুল্ক। কা আমরা দেশের জন্য কিছু করছি না। আপনি আড়াই পার্সেন্ট দিয়ে অথচ ওখানে আবগারি শুল্ক নিচ্ছেন, আমরা একটা এফডিআর করলে ওখানে টাকা নিচ্ছেন। এগুলো তো দরকার ছিল প্রবাসীদের জন্য ফ্রি করে দেওয়া।
প্রবাসীদের জন্য যে প্রবাসী অ্যাকাউন্টগুলো আপনারা প্রত্যেকটা ব্যাংকেই আছে মোটামুটি, এই অ্যাকাউন্টগুলো সম্পূর্ণ ফ্রি করা উচিত। আমি জোর দাবি জানাচ্ছি প্রবাসীদের পক্ষ থেকে। আমরা আমাদের আড়াই পার্সেন্ট প্রণোদনার দরকার নেই, কিন্তু এই যে বছর শেষে যেমনি আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে, এবং কি আমাদের ফ্যামিলির জন্য আমরা অলংকারের বিষয়টা তারপরও মানা যায়। অনেকে আছে একটা বিস্কিট নিয়ে যেত, এমন কি হয়ে যেত দেশের জন্য, সেটা অফ করে দিয়েছে। এখন শুধুমাত্র আপনি বাইশ ক্যারেট স্বর্ণ একশো গ্রাম শুল্কমুক্ত নিতে পারবেন। অনেকে দুবাই বা বিভিন্ন সৌদি আরব বাইশ চব্বিশ ক্যারেট যে স্বর্ণটা ছিল গলিয়ে নিত, সেটাও কিন্তু অফ করে দিয়েছে। আপনি গলিয়ে নিলেও সেটা অপরাধ হবে, আপনাকে অ্যারেস্ট করতে পারে এয়ারপোর্টে। চব্বিশ ক্যারেট স্বর্ণ নেওয়া যাবে না। তো এজন্য আসলে আমাদের জন্য কি করছে সরকার, আমি আবারও বলছি জানি না। আমরা ফোন কিন্তু বাংলাদেশে বিক্রি করার জন্য এই ফোনগুলো নেইনি, আমাদের পরিবার আত্মীয় স্বজনের জন্যই কিন্তু আমরা হাইস্ট তিনটা চারটা, অনেকে পাঁচটা ফোন নেয়, এটা বেশি না। ছয় সাতটা ফোন আমি মনে করি সম্পূর্ণ শুল্ক ছাড়াই নেওয়া উচিত ছিল। কিন্তু সরকার যেটা করেছে, বর্তমান সরকার, এটা আমাদের জন্য একেবারেই আমাদের প্রবাসীদের জন্য ঠিক না। তো দর্শক, ভিডিওটি এজন্য শেয়ার করে দিবেন। আর আপনারা যারা এখন থেকে নতুন, যদি এই আইনটি কার্যকর হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনি সর্বোচ্চ তিনটা ফোনের উপরে নেবেন না, নাহলে কিন্তু আপনাকে, আপনি যদি দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকার মধ্যে কোনো ফোন একটা কিনেন, এক্সাম্পল সৌদি আরবের এক হাজার রিয়াল, সেক্ষেত্রে বাংলাদেশে ওইটার ভ্যাট দিতে হবে আপনাকে পাঁচ হাজার টাকা, নাহলে কিন্তু আপনাকে ফোন নিতে দিবে না। তো এগুলোর লিস্ট কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন, আমি তাই বিস্তারিত বড় করছি না, জাস্ট প্রতিবাদ স্বরূপ।